This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিরোধী দলনেতার পদ হারাতে পারেন Suvendu Adhikari. এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, আগামী দিনে বিরোধী দলনেতা নাও থাকতে পারেন Suvendu Adhikari. ঠিক এইরকমই একটি কথা বলে দিয়েছেন BJP র এক তাবড় নেতা, BJP র রাজ্য স্তরের এবং কেন্দ্রীয় স্তরের নেতৃত্ব দেওয়া এক নেতা। এই মুহূর্তে সুকান্ত মজুমদার নয়, শমীক ভট্টাচার্য নয়, Suvendu Adhikari র কথা বলেছেন এবং বলেছেন আগামী দিনে বিরোধী দলনেতা নাও থাকতে পারেন। ফলতই সেই বিরোধী দলনেতার ওপর তার যে আস্থা নেই সে কথা পরিষ্কারভাবে না বললেও সেই তাবড় নেতা প্রকাশ্যে বলে দিচ্ছেন সংবাদ মাধ্যমের সামনে যে তিনি ভরসা করছেন শমীক ভট্টাচার্যকেই, রাজ্য সভাপতি, দলের সভাপতি, তাই তার কথা শুনেই চলতে হবে। এরকমই কথা বলছেন BJP র রাজ্য এবং কেন্দ্রীয় স্তরের এক তাবড় নেতা। কে বললেন, ঠিক কি প্রসঙ্গে এই কথা বললেন, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে Suvendu Adhikari সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে বলেছেন যে আমি চাই না কোনো বাঙালি কাশ্মীরে যাক, তার কারণ কাশ্মীরে গেলে সেখানে মুসলিম অধ্যুষিত এলাকা, মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ, তাই সেখানে গেলে বাঙালি পর্যটকদের প্রাণহানি ঘটতে পারে। যদি যেতেই হয় তাহলে জম্মুতে যাও, যদি যেতেই হয় উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, এমনকি উড়িষ্যায় যাও, কিন্তু কাশ্মীরে যেও না। ঠিক এই বক্তব্য রেখেছেন Suvendu Adhikari. আগে সেই বক্তব্যটা একবার শুনি।
कश्मीर जाना है तो जम्मू में जाओ, जहां मुसलमान आबादी ज्यादा है मत जाओ। अपने कपड़ा खुल के और सिंदूर देख के चुन चुन के मारा है। हमारा हिमाचल प्रदेश है, जाइए ना।
শুনলাম Suvendu Adhikari সেই বক্তব্য। সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে সাংবাদিকরা BJP র প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ এবং প্রাক্তন বিধায়ক, যার সঙ্গে Suvendu Adhikari র রীতিমতো সাপে নেউলে সম্পর্ক, Suvendu Adhikari যার কথা শুনলে একদম এড়িয়ে যান, বলে দেন যে আমি এই বিষয়ে কোনো মন্তব্য করব না, সেই Dilip Ghosh Suvendu Adhikari র এই বক্তব্যের পরে বললেন যে Suvendu Adhikari যেই বক্তব্য রেখেছেন সেই বক্তব্য ঠিক না বেঠিক, সেই বক্তব্যকে দল সমর্থন করে কি করে না সে বিষয়ে দল বিবেচনা করবে। দল বিবেচনা করে যদি দেখে সেই বক্তব্য ঠিক নয় তাহলে দল তাকে ডেকে শোকজ করবে, কি নির্দেশ দেবে, কি শাসন করবে, সেটা দলের ব্যাপার। আগে Dilip Ghosh এর সেই বক্তব্যটা একবার শুনে নেওয়া যাক।
কমেন্ট সে আমি করি বা অন্য কোনো নেতা করুন, সেটা পার্টির মধ্যে সিস্টেম আছে দেখার জন্য। রাজ্যের নেতৃত্ব আছেন, আর আমাদের বর্তমান রাজ্য সভাপতি যথেষ্ট যোগ্য এবং অভিজ্ঞ, তিনি এটা বিচার করবেন। বাকি কেন্দ্রের নেতৃত্ব আছেন, তারা এটা দেখবেন।
কিন্তু এরকম কমেন্ট কি মানে করা?
ওইসব পার্টিতে দেখবেন, যদি পার্টির লাইনের বাইরে হয় তারা তার সতর্ক করবেন সবাই।
শুনলাম Dilip Ghosh এর বক্তব্য। আর ইতিমধ্যে Dilip Ghosh টুইটারে এবং তার সমাজ মাধ্যমে পোস্ট করে জানিয়ে দিয়েছেন যে শমীক ভট্টাচার্যের ওপরই তার আস্থা রয়েছে এবং শমীক ভট্টাচার্যের হাত ধরেই যে তারা নবান্নের 14 তলায় পৌঁছাতে চাইছেন তা Dilip Ghosh এর যে শুভেচ্ছা বার্তা, শমীক ভট্টাচার্যের সঙ্গে যে তার ছবি, সেই ছবি দিয়ে তিনি পোস্ট করে বলে দিয়েছেন যে এই ছবির স্ক্রিনশট আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ঘটনাচক্রে এই মুহূর্তে দিল্লিতে রয়েছে শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার এবং Dilip Ghosh. এক কথায় বলা যায় যে BJP র পুরনোপন্থী বা আদি BJP যারা, তারা এই মুহূর্তে দিল্লিতে রয়েছেন এবং উল্টো দিকে Suvendu Adhikari সহ নব্য BJP যে গোষ্ঠীর নেতা Suvendu Adhikari, সেই Suvendu Adhikari এবং শুভেন্দু অধিকারীর গোষ্ঠী এই মুহূর্তে কলকাতায়। বর্তমানে Suvendu Adhikari BJP র বিরোধী দলনেতা। সাংবাদিকরা Dilip Ghosh এর কাছে প্রশ্ন করেছিলেন Suvendu Adhikari এবং রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সম্পর্কে। সেখানে Dilip Ghosh সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানাচ্ছেন, রাজ্যের প্রাক্তন সভাপতি, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক, BJP র কেন্দ্রীয় কমিটির প্রাক্তন সহসভাপতি, তিনি জানাচ্ছেন শমীক ভট্টাচার্যের ওপর তার আস্থার কথা। এমনকি তিনি এও বলে দিচ্ছেন বর্তমানে যিনি বিরোধী দলনেতা রয়েছেন অর্থাৎ Suvendu Adhikari, তিনি আগামী দিনে বিরোধী দলনেতা নাও থাকতে পারেন, হতে পারে দল তাকে কোনো অন্য দায়িত্ব দিয়ে অন্য কাজ করতে বললো, সেক্ষেত্রে বিরোধী দলনেতার আসন যে শুভেন্দুর জন্য খুব একটা সিকিওর নয় তা Dilip Ghosh এর এই মন্তব্যের মাধ্যমেই প্রকাশ পাচ্ছে। চলুন Dilip Ghosh ঠিক কি বলেছেন TV9 বাংলার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সেটা আগে শুনে নিই।
কালকে বিরোধী নেতা পরিবর্তন হতে পারে, তাকে হয়তো বড় দায়িত্ব দিয়ে পাল্টে দিল। সেই জন্য তিনি বিধানসভার নেতা আমাদের, আর তিনি তো মাস লিডার আছেন, কিন্তু পার্টির ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার সম্পূর্ণ অধিকার আছে রাজ্য সভাপতি, তার প্রতি সবার আস্থা থাকা উচিত। এটাই পার্টির নিয়ম। পার্টিতে যেমন আমাদের ক্রিকেট টিমে অনেক পুরনো পুরনো প্লেয়ার আছেন, আজকে টেস্ট খেলছে ভারত ইংল্যান্ডে গিয়ে, তার লিডারকে একজন কম বয়সী ছেলে, যে 25 বছর বয়স, সে হচ্ছে নেতা, কারণ তার পারফরমেন্স, তার কাজ করার লড়ার মানসিকতা, তার নেতৃত্বে 35 বছরের বয়স্ক ক্রিকেটারও আছেন, তারাও কেউ কেউ ক্যাপ্টেন ছিলেন আর সম্পূর্ণ দিচ্ছেন। তো পার্টি যাকে নেতা ঠিক করেছে সে আমাদের নেতা। আমরা আর তো আমি একদিন ক্যাপ্টেন ছিলাম, আমি একজন সেই টিমের খেলোয়াড়।
শুনলাম Dilip Ghosh এর বক্তব্য। এবার Dilip Ghosh এর সঙ্গে শুভেন্দু অধিকারীর সম্পর্ক এই মুহূর্তে যে খুব ভালো নয় তা গোটা বাংলার রাজনীতি সচেতন মানুষজন জানে। শুভেন্দু অধিকারীকে Dilip Ghosh সম্পর্কে প্রশ্ন করলে Suvendu Adhikari দেখা যায় যে এড়িয়ে যায় এবং বলে যে এই সম্পর্কে আমি কোনো মন্তব্য করব না। আবার উল্টো দিকে Dilip Ghosh যখন Suvendu Adhikari সম্পর্কে বলছেন, তিনি বলে দিচ্ছেন তিনি এখন বিরোধী দলনেতা রয়েছেন ঠিকই, কিন্তু আগামী দিনে নাও থাকতে পারেন, দল তাকে অন্য দায়িত্ব দিয়ে সরিয়ে দিতে পারে। এবার Dilip Ghosh এর মতো একজন দায়িত্বপূর্ণ নেতা, একজন রাশভারী নেতা, যার কাঁধে ভর করে BJP এই বাংলায় গোটা বাংলা জুড়ে সংগঠন বিস্তার করেছে। BJP 18টি লোকসভা আসন, 77টি বিধানসভা আসন Dilip Ghosh এর নেতৃত্বে পেয়েছে। সেই Dilip Ghosh প্রাক্তন রাজ্য সভাপতি যখন বলছেন যে আগামী দিনে শুভেন্দু অধিকারীকে বিরোধী দলনেতা থেকে সরিয়ে দেওয়া হতে পারে বা আগামী দিনে Suvendu Adhikari বিরোধী দলনেতা নাও থাকতে পারেন, সেক্ষেত্রে Dilip Ghosh এর মতো নেতার এই ধরনের মন্তব্যের ওপর যথেষ্ট গুরুত্ব দেওয়াই উচিত। তার কারণ নিশ্চয়ই এই ধরনেরই কোনো কথা হচ্ছে। একাধারে দিল্লিতে রয়েছেন সুকান্ত মজুমদার, Dilip Ghosh এবং শমীক ভট্টাচার্য, এবং ঠিক তারপরেই Dilip Ghosh এর এই ধরনের মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আর এদিকে বিগত বেশ কয়েক বছর ধরে BJP তে আদি BJP এবং নব্য BJP র যে লড়াই, সেই লড়াইয়ের প্রধান মুখ হয়ে উঠেছিলেন Dilip Ghosh এবং তার বিরোধী মুখ হয়ে উঠেছিলেন Suvendu Adhikari. তাই এই মুহূর্তে Dilip Ghosh এর এই মন্তব্য যে শুভেন্দু ঘনিষ্ঠ লোকজন এবং নব্য BJP র গোষ্ঠীকে যে যথেষ্ট চিন্তান্বিত রাখবে, সেইটা বলার অপেক্ষা রাখে না। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন আর কতদিন বিরোধী দলনেতা হিসেবে থাকতে পারবেন Suvendu Adhikari? যদি Dilip Ghosh এর কথা সত্যিই ধরে নিতে হয় তাহলে BJP শুভেন্দু অধিকারীকে কোন দায়িত্ব দিতে চাইছে? Dilip Ghosh এর কথা যদি সত্যি হিসাবে ধরে নিতে হয় তাহলে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব কি চাইছে যে BJP র মধ্যে যে আদি BJP র বিরুদ্ধে নব্য BJP বা হঠাৎ BJP অতি সক্রিয় হয়ে উঠেছে, সেই অতি সক্রিয়তা কমানোর জন্য শুভেন্দু অধিকারীকে অন্য কোনো কম গুরুত্বপূর্ণ পদ দিয়ে বিরোধী দলনেতার পদে কোনো নতুন মুখ আনতে চাইছে যা আদি BJP দের প্রতিনিধিত্ব করবে? সেই প্রশ্ন রইল আপনাদের কাছে। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।